আপনি তো কাঁঠাল চাষের বিষয়ে বহুত কিছু কৃষকদেরকে জানাচ্ছেন, এই কাঁঠাল চাষের আগামী দিনে ভবিষ্যৎ কি একটু কৃষকদেরকে জানান। বলুন, আপনি কৃষকদেরকে কত বছর ধরে এই কাঁঠাল চাষে সফলতা দিচ্ছেন? স্যার, যেখানেই যাচ্ছি মানুষজন বহু রকমের গাছ বিক্রি করে, আপনার এখানে এসে শুধু আমি দেখি কাঁঠাল চারা নিয়ে আপনি বিক্রি করেন। কারণ আপনার কাছে কাঁঠাল চারা নিতে আসেন, এর কারণটা কি বলবেন?
না না
কোথায় গিয়ে আপনি মনে করছেন না যে আপনার একশো পঁয়ষট্টি টাকা গাছের চারা একটু বেশি হয়ে যাচ্ছে?
না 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 দেখুন,
স্যার কেমন আছেন?
নমস্কার, ভালো আছি, আশা করি আপনিও ভালো আছেন। আপনার দর্শক বন্ধুদেরও নমস্কার।
অবশ্যই ভালো আছে। তো স্যার, এই কাঁঠাল চাষে উত্তরন্ত ফলন যে আসছে যেসব চারাগুলো, এসব চারার কারণটা বলুন।
মানে অন্যান্য নার্সারির গাছের যে কাঁঠাল গাছ, তার থেকে আমাদের যে কাঁঠাল গাছের অত্যধিক যে ফলন, তার কারণটা আপনি জানতে চাইছেন, তাই তো?
হ্যাঁ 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 অবশ্যই, হ্যাঁ।
দেখুন, আমি আপনাকে প্রথম বলবো, উন্নত প্ল্যানটি হচ্ছে আর উন্নত পরিচর্যাই হচ্ছে কৃষকের সাফল্যের মূল চাবিকাঠি।
আচ্ছা, হুম।
এবার উন্নত কেন প্ল্যান্ট, এটা আপনাকে বুঝতে হবে। আমি একটু গাছের কাছে ক্যামেরাটা নিজে আপনাকে বোঝানোর চেষ্টা করছি।
তো বন্ধুরা, আমরা কিন্তু গাছের কাছে আপনাদেরকে ক্যামেরাটা দেখিয়ে বোঝাবো, চলুন আপনারা দেখুন।
দেখুন, বীজ, বীজ থেকেই হয় গাছ, সেই গাছ থেকেই হয় ফলন।
হুম,
সব গাছ সমান গ্রোথ বা সব গাছের সমান কোয়ালিটি এটা তো না। বিভিন্ন গাছ বিভিন্ন রকম গ্রোথ নেয়, বিভিন্ন তার প্রাণশক্তি। ধরুন এই মুহূর্তে আমাদের কাঁঠাল চাষ সম্প্রসারণ কেন্দ্রে আমরা ইয়ারলি ত্রিশ থেকে পঁয়ত্রিশ হাজার মাত্র চারা গাছ তৈরি করি। চারা গাছ না, কলমের গাছ কত তৈরি করি? তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার। তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার গাছ তৈরি করার জন্য আমাদেরকে তৈরি করতে হয় পাঁচ লক্ষের বেশি বীজের গাছ। এখানে আসলে আমি খেয়াল করতে পারবো, ধরুন এখানে আসুন, এই যে গাছের কোয়ালিটি দেখছেন, সমস্ত চারাই কি সমান? সমস্ত চারাটা সমান না, দেখুন আলাদা আলাদা আছে।
না, আলাদা আলাদা আছে। আচ্ছা
এখান থেকে আমরা উন্নত উন্নত মানের প্ল্যান্টটা বাছাই করে নিই।
আচ্ছা
এই আমাদের বাছাই পর্ব চলছে, এই প্ল্যান্ট থেকে আমরা প্ল্যান্টগুলো বাছাই করে নিচ্ছি।
আচ্ছা, এই সাইডে বাছাই করা সব, তাই তো?
না, এই সাইডটা না, এই টোটাল গাছের মধ্যে ধরুন পাঁচ লাখের মধ্যে আমরা বীজের গাছটা মাত্র ত্রিশ থেকে পঁয়ত্রিশ হাজার বাছাই করে নিচ্ছি।
আচ্ছা
দেখুন, এই বাছাই চলছে, বাছাই চলছে। এই বাছাই করা গাছ থেকে আমরা কলমটা বাঁধছি।
আচ্ছা, এগুলো সব বীজের চারা নাকি?
আপনি হ্যাঁ, আমাদের তো দেখুন উন্নত প্ল্যান্টই তো কৃষকের সাফল্যের মূল। সেই কারণে আমাদের বীজের চারাটা আছে এখানে পাঁচ লক্ষের বেশি, এখানে পাঁচ লক্ষের বেশি নেই, আমার সমস্ত প্রজেক্টগুলো মিলে পাঁচ লক্ষের বেশি।
হুম,
সেখান থেকে আমরা একেবারে এই যে বেড, বেডের মধ্যে বহু চারা থাকতে পারে, বহু চারা, কিন্তু আমাদের পছন্দ মতো ফার্স্ট প্রায়োরিটি চারাটা আমরা বেছে নিই, সেখান থেকে আমরা আসি কলমে।
অবশ্যই। আচ্ছা
দুটো অংশ, একটা হচ্ছে গাছের নিচের অংশ যেটা বীজের গাছ বলি, আর একটা হচ্ছে গাছের উপরের অংশ যেটা আমরা কলমের বলি।
আচ্ছা আচ্ছা
উপরের অংশটা কলমের গাছ। তাহলে দুটো জায়গায় সঠিক হতে হবে, এবং এদের যে মাদার গাছ, মা গাছটাও আপনার সঠিক হতে হবে।
আচ্ছা। স্যার, কোথায় যে আপনি মনে করছেন না যে আপনার একশো পঁয়ষট্টি টাকা গাছের চারা একটু বেশি হয়ে যাচ্ছে?
না না না, দেখুন, কৃষক দাম দেখে না, কৃষক চাই সাফল্য, কৃষক চাই উন্নত মান। হ্যাঁ, বাড়িতে কেউ একটা দুটো গাছ লাগাবে, যে কোনো গাছই লাগাতে পারে, কিন্তু যখনই কৃষক চাষ করতে যাবে, উন্নত মানের প্ল্যানটাই হচ্ছে ওনার সাফল্যের মূল। একশো পঁয়ষট্টি টাকা দাম, আমরা মনে করি দীর্ঘদিন ধরে আমরা এই দামে বিক্রি করে আসছি, সব জিনিসের মূল্য বাড়ছে, আমরা কিন্তু গাছের রেটটা গর্বের সাথে বলছি এখন একই রেখেছি, এখনো বাড়িয়ে উঠতে পারিনি।
স্যার, সারা পশ্চিমবঙ্গ জুড়ে এবং সারা সারা ভারতবর্ষ জুড়ে আপনার কাছে কাঁঠাল চারা নিতে আসেন, এর কারণটা কি বলবেন?
দেখুন, গাছ তো সব জায়গায় পাওয়া যায়, কৃষক চাই নিশ্চয়তা, নির্ভরতা, যেখানে একটা চাষ করে সে নিশ্চিন্তে ঘুমাতে পারে যে গাছ আমার ফলন দেবে, এই জায়গাটুকু হচ্ছে বড় ব্যাপার। আর সর্বোপরি মূল হচ্ছে আমাদের যে গাছের ফলন, এই ফলনটুকুর জন্য মানুষ আসে। গাছ তো সব জায়গাতেই পাওয়া যায়, কিন্তু ফলন বা আমাদের যে এত কৃষক সাফল্য পেয়েছেন, আমরা যে তাদেরকে অত্যধিক লাভ করে দিচ্ছি, এটাই হচ্ছে মূল কারণ।
স্যার, আপনি বলুন, আপনি কৃষকদেরকে কত বছর ধরে এই কাঁঠাল চাষে সফলতা দিচ্ছেন?
দেখুন, কৃষকদের সাথে আমি জুড়ে আছি বিশ বছরের বেশি, কিন্তু এই কাঁঠাল চাষের এই ভ্যারাইটিটা আমার হাতে প্রায় ষোলো বছর। কিন্তু প্রথমের দিকে মানুষ আমাকে অ্যাকসেপ্ট করেনি। মানুষ হ্যাঁ দেখুন, মানুষ বিশ্বাসই করতে পারেনি।
কারণটা কি? কারণটা কি?
যখন আজ থেকে পনেরো বছর আগে জমির দাম ছিল এক লাখ টাকা, বাঁকুড়া ডিস্ট্রিক্টের দাম ছিল চল্লিশ হাজার টাকা বিঘা, আমি সেখানে বলেছিলাম এক লক্ষ টাকা পার বিঘাতে রোজগার করিয়ে দেবো।
আচ্ছা
মানুষ অ্যাকসেপ্ট করতে পারেনি, মস্তিষ্কে নিতে পারেনি।
আচ্ছা, এখন মানুষ কিভাবে বিশ্বাস করছে আপনাকে?
এখন আমার অজস্র বাগান, যেখানে লক্ষ লক্ষ টাকা মানুষ রোজগার করছেন, তাদের দেখে যাওয়ার সুযোগ আছে, অটোমেটিক মানুষ সেটা একটা বিশ্বস্ত জায়গাতে চলে আসে।
আচ্ছা, এবং আমার বন্ধুরা ভিডিও দেখছে এবং বহু কৃষক এখন কিন্তু আপনার ভিডিও দেখছে গোটা পশ্চিমবঙ্গ জুড়ে।
হ্যাঁ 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 হ্যাঁ। এবং প্রত্যেককে অনুরোধ করি আপনারা আসুন, আমাদের কৃষকদের বাগানগুলো ভিজিট করুন, কিভাবে রোজগার করছেন বিকল্প চাষে একটু দেখে যাওয়ার সুযোগ।
স্যার, আপনি তো কাঁঠাল চাষের বিষয়ে বহুত কিছু কৃষকদেরকে জানাচ্ছেন, এই কাঁঠাল চাষের আগামী দিনে ভবিষ্যৎ কি একটু কৃষকদেরকে জানান।
উজ্জ্বল ভবিষ্যৎ, উজ্জ্বল ভবিষ্যৎ এবং নিশ্চিন্ত চাষ। একবার লাগান গাছটা, একবার বড় করুন, দীর্ঘদিন আপনাকে ফল দেবে।
দীর্ঘদিন দিবে ফল?
হ্যাঁ, কারণ আপনি ধান চাষ করবেন, আলু চাষ করবেন, বারে বারে করতে হবে।
আচ্ছা
কলা চাষ করবেন, দু তিন বছর পর বাগানটা তুলে দিতে হবে।
আচ্ছা,
একটা কাঁঠাল বাগান রেডি করবেন, বহু বছর বহু বছর আপনার ফল দেবে এবং সামান্য কিছু পরিচর্যার বিনিময়ে আপনি হয়ে উঠতে পারেন প্রচুর লাভবান।
বহু বছর। আচ্ছা স্যার, আপনি কোথায় যে মনে করছেন না তো যে ভবিষ্যতে এই কাঁঠাল আর বিক্রি হবে না?
দেখুন, এটা আপনার একটা কল্পনা মাত্র বা মানুষের কল্পনা হতেই পারে। এটা হচ্ছে একটা খাদ্য বা খাবার।
হয়তো ভবিষ্যতে দাম কিছুটা কমলেও কমতে পারে, কিন্তু আমরা বারোমাসি সজনা বা বারোমাসি কাঁঠাল এটাকে সুপারফুড বলি। আজকে বহু মানুষ মাছ মাংস ছেড়ে নিরামিষের দিকে এগিয়ে যাচ্ছে, সেক্ষেত্রে উজ্জ্বল ভবিষ্যৎ আছে এর। আপনি ভাবুন না, কোনো একটা সবজি বা মানুষের খাবারের প্রয়োজন তো আছেই, সেক্ষেত্রে দাম কিছুটা কমলেও কমতে পারে, কিন্তু বিক্রি না হওয়ার কোনো জায়গা নেই।
আচ্ছা।
সবথেকে বড় কথা, আমরা আমাদের যে বারোমাসি সজনা দক্ষিণ ভারত থেকে আসে, ব্যাপক হারে চাষ হচ্ছে, সেখানকার কৃষকরা পঞ্চাশ ষাট টাকা এভারেজ একটা দাম পেয়েই যাচ্ছে। সমস্ত জায়গাতে তো আর কাঁঠাল চাষটা করা যাবে না, উঁচু জমি হতে হবে, উপযুক্ত পরিবেশ হতে হবে, তবেই সম্ভব এই চাষটা করা।
স্যার, যেখানেই যাচ্ছি মানুষজন বহু রকমের গাছ বিক্রি করে, আপনার এখানে এসে শুধু আমি দেখি কাঁঠাল চারালি আপনি বিক্রি করেন, কারণটা কি যেটা?
না না, এটা আপনাকে বুঝতে হবে, আপনি যেখানে যাচ্ছেন বহু রকম গাছ বিক্রি করে, ওনাদের উদ্দেশ্যই হচ্ছে বিক্রি।
হ্যাঁ,
আম গাছ, জাম গাছ, লেবু গাছ, লিচু গাছ, তাহলে যে কোনো গাছই মানুষ পেতে পারে, সেখানে ওনারা বিক্রি করতে পারেন। আর এটা আপনি এসেছেন কাঁঠাল চাষ সম্প্রসারণ কেন্দ্রে, এখানে আমাদের উদ্দেশ্য গাছটা বিক্রি বড় কথা না, কৃষককে সাফল্য দেওয়া। এটার উপরেই আমরা কাজ করছি, এটার উপরেই ধ্যান জ্ঞান, এটাই কৃষককে সাফল্য দেওয়ার জন্য প্রতিনিয়ত আমরা উন্নত করছি প্ল্যান্ট এবং কৃষকদের সাথে জুড়ে থাকছি, কৃষককে সাফল্য দিচ্ছি, কৃষকের আর্থিক সমৃদ্ধি ঘটাচ্ছি। এই কারণেই আপনারা কাঁঠাল চাষ সম্প্রসারণ কেন্দ্রে কেবলমাত্র বারো মাসে কাঁঠাল গাছটাই পাবেন।
এইটি আপনি আগামী দিনে ব্যাপকভাবে এগিয়ে নিতে চাচ্ছেন, তাই তো?
এগিয়ে গেছে, তবু আরো তো বাড়ছে।
আরও বাড়াচ্ছেন। স্যার, এই কাঁঠাল চাষে মানুষজন আসার সঠিক পথটা একটু বুঝিয়ে বলে দিন।
কাঁঠাল চাষে না আমাদের ফার্মে আসার পথটা আপনি বলতে চাইছেন?
আচ্ছা, আপনার ফার্মের।
ফার্মে আসার পথটা দেখুন, আমাদের যে স্ক্রিনে দেওয়া নম্বর আছে, এই নম্বর আপনারা যোগাযোগ করে নেবেন। বা যারা হাওড়া বা বর্ধমান থেকে আসছেন, প্রথমে আপনারা আরামবাগে আসুন, আরামবাগ থেকে বদনগঞ্জ বাসে উঠুন, শান্তিপুর স্টপেজে নামুন, এখান থেকে আমাদের ফার্মগুলো শুরু হয়ে যাচ্ছে।
তো বন্ধুরা, আশা করি আজকে ভিডিও আপনাদের খুবই ভালো লেগেছে। তো আজকে কাঁঠাল চাষ বিষয়ে অনেক কিছু আপনাকে ধারণা দিলাম এবং আপনার সঙ্গে আপনাদের সঙ্গে স্যার ছিলেন, স্যার অনেক কিছু আপনাকে বুঝিয়ে বললেন। এই ধরনের কিন্তু নিয়ে আসা যায় না তথ্য। আজকে স্যার ছিলেন বলে আজকে আপনাকে খুব সুন্দর সুন্দর তথ্য দিলেন এবং কাঁঠাল চাষের বিষয়ে বিস্তারিত জানালেন। তো আজকে ভিডিও আমি শেষ করছি এবং আপনারা স্যারের সাথে স্যারের সাথে যোগাযোগ করতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করুন।